আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মিশ্রণের সম্পূর্ণ অধ্যায়টি শেষ করব পাঁচটি টাইপের অঙ্ক করার মাধ্যমে। আপনি যদি এই মাত্র পাঁচটি টাইপের অঙ্ক একবার শিখে যান, এই অধ্যায় থেকে আসা সকল ধরনের প্রশ্নের উত্তর আপনারা করতে পারবেন, লিখিত পরীক্ষাতেও এমসিকিউ পরীক্ষাতেও। তো চলুন প্রথমে আমরা টাইপ ওয়ানের অঙ্কটি শিখে ফেলি। টাইপ ওয়ানে দেওয়া আছে একটি অনুপাতের মিল, তার মানে খেয়াল করুন অঙ্কে দেওয়া আছে একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন is to এক, এতে কী পরিমাণ সোনা মেশালে অনুপাত চার is to এক হবে। দেখুন প্রথম যে অনুপাত দেওয়া আছে তিন is to এক আর পরের অনুপাত কি চার is to এক, তাহলে একটার কিন্তু মিল আছে, এখানেও এক আছে এখানেও এক আছে। এরকম একটার যদি মিল থাকে তাহলে আপনারা শর্টকাটে কিন্তু দেখা মাত্রই সমাধান করে ফেলতে পারবেন। কিভাবে? এই যে ষোলো গ্রাম, ষোলো গ্রাম লিখবেন, এটাকে ভাগ দিবেন হচ্ছে প্রথম অনুপাতের যোগফল দ্বারা। তাহলে তিন আর এক যদি আমরা যোগ করি তাহলে কত হয় চার, আর এটাকে গুণ দিয়ে দেবেন। এই যে দেখুন তিন থেকে চার হয়েছে, তাই না? তাহলে কত বৃদ্ধি পেয়েছে? এক বৃদ্ধি পেয়েছে, তাই আমরা এক দিয়ে গুণ করে দেব। গুণ করে দিলে কত হয়? তাহলে চার আর ষোলো যদি আমরা কাটাকাটি করি তাহলে উপরে হয় চার, চারের সাথে এক গুণ করলে চার। তাহলে সঠিক উত্তর কিন্তু দেখুন আমি দিয়ে রাখেছি চার গ্রাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তো চলুন এরকমের আরও একটি শর্টকাট আমরা দেখে নিই। এই অঙ্কটি খেয়াল করুন, অঙ্কে দেওয়া আছে যে পঁয়ত্রিশ লিটার অকটেন পেট্রোল মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত চার is to তিন, এতে আর কত অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত চার is to পাঁচ হবে। এখানে খেয়াল করুন এখানেও কিন্তু এখানেও চার আছে, এখানেও চার আছে। তো আমরা সমাধান করে ফেলি। প্রথমে আমরা পঁয়ত্রিশ লিটার লিখে নেব, পঁয়ত্রিশ, এটাকে ভাগ দেব কি দ্বারা? আপনাদের নিশ্চয় মনে আছে এই প্রথম অনুপাতের যোগফল দ্বারা। তাহলে চার আর তিন যদি আমরা যোগ করি তাহলে সাত হয়, আর এটাকে গুণ দেব কি দ্বারা? যতটুকু বৃদ্ধি পেয়েছে। দেখুন এখানে তিন ছিল পাঁচ হয়েছে, তার মানে কত বৃদ্ধি পেয়েছে? দুই। তাহলে আমরা দুই গুণ করে দিলাম। গুণ করে দেওয়ার মাধ্যমে এবার সাত আর পা এই পঁয়ত্রিশ যদি আমরা কাটাকাটি করে ওপরে হয় পাঁচ, পাঁচ আর দুই আমরা যদি গুণ করি তাহলে হয় কত? দশ। দশ লিটার কিন্তু আমাদের উত্তর। তাহলে দেখুন আমি রাইট দিয়ে রেখেছি দশ লিটার। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। তো চলুন টাইপ টু শিখে নেওয়া যাক। টাইপ টু টাইপ ওয়ানের মতোই বললে চলে প্রায়। তো অঙ্কে দেওয়া আছে একটি ক্লাসে চব্বিশ জন ছাত্রছাত্রীর অনুপাত এক is to দুই, ছাত্রছাত্রীদের অনুপাত এক is to এক করতে হলে কতজন নতুন ছাত্র ভর্তি করাতে হবে? এই যে দেখুন এক is to এক, তার মানে কি ছাত্র আর ছাত্রীর সংখ্যা কিন্তু সমান বানাতে হবে, তাই না? তো এটা সমান বানানো খুবই ইজি, দেখা মাত্র সমাধান হয়ে যাবে। কিভাবে? দেখুন চব্বিশ জন, এটাকে ভাগ দিয়ে দিবেন প্রথম অনুপাতের যোগফল দ্বারা, আর গুণ দিবেন প্রথম অনুপাতের পার্থক্য দিয়ে। তাহলে দুই থেকে এক বাদ দিলে কত থাকে? এক। তাহলে তিন আর চব্বিশ যদি আমরা কাটাকাটি করি তাহলে কত থাকে? আট। আটের সাথে এক গুণ করলে কিন্তু আটই হয়। তাহলে আট আমাদের উত্তর। এই দেখুন আট আমাদের উত্তর। তাহলে এভাবে আরও একটি অঙ্ক আমরা সমাধান করে ফেলতে পারি, কিন্তু তিন সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। অঙ্কে দেওয়া আছে একটি ঝুড়িতে একশো তিরিশটি আম ও পেয়ারা আছে এবং এদের অনুপাত যথাক্রমে তিন অনুপাত দুই। উক্ত ঝুড়িতে আম ও পেয়ারার অনুপাত এক অনুপাত এক করতে হলে কমপক্ষে কতটি নতুন ফল যোগ করতে হবে? তাহলে এই যে একশো তিরিশ আমরা লিখে নেব, তিন সেকেন্ডের মধ্যে উত্তর হয়ে যাবে। ভাগ আমরা কত দেব? প্রথম অনুপাতের যোগফল, তাহলে কত হয়? পাঁচ। গুণ কত দেব? তিন থেকে দুই বাদ দিলে কত থাকে? এক থাকে। তাহলে পাঁচকে যদি আমরা একশো তিরিশ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? ছাব্বিশ। তাহলে ছাব্বিশে আমাদের উত্তর। এই দেখুন ছাব্বিশটি আমাদের উত্তর। কত সহজ। তো চলুন টাইপ থ্রি এর অঙ্ক শিখে নেওয়া যাক। টাইপ থ্রি এর নাম হচ্ছে বিপরীত অনুপাত। এই টাইপের অঙ্ক পরীক্ষায় সব থেকে বেশিবার আসতে দেখা যায়, তাই এই টাইপটি সব থেকে গুরুত্বপূর্ণ অঙ্ক মিশ্রণের অধ্যায়ের। তাহলে চলুন দেখে নেওয়া যাক অঙ্কে কি লেখা আছে। ষাট লিটারের একটি মিশ্রণে দুধ ও পানির পরিমাণের অনুপাত দুই is to এক, অনুপাত এক is to দুই করতে কত লিটার পানি মেশাতে হবে? খেয়াল করুন প্রথমে ছিল দুই is to এক, পরে হয়ে গিয়েছে এক is to দুই, তার মানে কি উল্টে গিয়েছে, মানে বিপরীত হয়ে গিয়েছে। যদি এই ধরনের কোনো অঙ্ক থাকে আপনারা শর্টকাটে তিন সেকেন্ডের মধ্যেই সমাধান করে ফেলতে পারবেন। কিভাবে? ষাট গুণ, উপরে লিখবেন অনুপাত, প্রথম অনুপাতের পার্থক্য, প্রথম অনুপাতের বিয়োগফল, দুই থেকে এক যদি আমরা বাদ দিই তাহলে কত হয়? এক হয়। আর নিচে লিখবেন ছোট অনুপাত, ছোট অনুপাত কোনটি? এক, তাহলে আমরা এক লিখে দিলাম। তাহলে ষাটের সাথে আমরা এক গুণ করলে ষাট হয়, আবার এক দিয়ে ভাগ করলে কিন্তু ষাটই হয়। তাহলে আমাদের উত্তর কত? ষাট লিটার। তাহলে এই ধরনের অঙ্ক কিন্তু আমরা আরেকটা সমাধান করে ফেলতে পারি, তিন সেকেন্ড সময় লাগবে, তিন সেকেন্ড। দেওয়া আছে তিরিশ লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত অনুপাত তিন। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত তিন অনুপাত সাত হবে? খেয়াল করুন এখানে সাত অনুপাত তিন ছিল, তিন অনুপাত সাত হয়ে গিয়েছে। তো এটাও আমরা তিন সেকেন্ডের মধ্যে চলুন সমাধান করে ফেলি। তাহলে ত্রিশ, উপরে কি বলেছিলাম? সব দুইটার পার্থক্য, প্রথম অনুপাতে দুইটার পার্থক্য সাত আর তিনের পার্থক্য কত? চার। আর সব থেকে ছোট অনুপাত কোনটি? নিচে আমরা দেব ছোট অনুপাত হচ্ছে তিন। তাহলে তিন আর ত্রিশ যদি আমরা কাটাকাটি করি কত হয়? দশ। আর দশ আর চারে যদি আমরা গুণ করি কত হয়? চল্লিশ। এই চল্লিশ লিটার কিন্তু আমাদের উত্তর। দেখুন কতটা সহজ। আশা করি আমার এই শর্টকাটগুলো আপনারা সকলেই খুব ভালোভাবে বুঝতে পারছেন এবং এনজয় করছেন। যদি বুঝতে পারেন অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে চলুন টাইপ ফোরের অঙ্ক আমরা শিখে নিই। টাইপ ফোরের নাম হচ্ছে সম্পূর্ণ আলাদা অনুপাত। অঙ্কে দেওয়া আছে সত্তর লিটার পেট্রোল অকটেন মিশ্রণে পেট্রোল ও অকটেনের অনুপাত পাঁচ অনুপাত দুই। এই মিশ্রণে আর কত লিটার অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত দুই অনুপাত এক হবে? দেখুন, এই অঙ্কটি কিন্তু আগের সকল অঙ্কের থেকে ভিন্ন, কারণ প্রথম অনুপাতের সাথে দ্বিতীয় অনুপাতের কিন্তু কোনো মিল নেই। তো এটির সমাধান করার জন্য আপনারা এটার জন্য শর্টকাটে আপনারা দশ সেকেন্ডের মধ্যে সমাধান করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে। দেওয়া আছে প্রথম অনুপাতটি খেয়াল করবেন যে পাঁচ আর দুই, পাঁচ অনুপাত আর দুই অনুপাত, তাহলে কত অনুপাত হয়? সাত। তাহলে সাত অংশ, সাত অংশ সমান যদি সত্তর হয় তাহলে এক অংশ সমান কত? দশ। এক অংশ সমান যদি দশ হয় তাহলে আমরা লিখে নিই যে সত্তর ভাগ এটার যোগফল, তাহলে পাঁচ আর দুই যোগ করলে কত হয়? সাত। তাহলে এক অংশ সমান কত? দশ। এক অংশ সমান যদি দশ হয় তাহলে পাঁচ অংশ সমান কত হবে? পঞ্চাশ। সকলেই বুঝতে পারছেন? তাহলে পঞ্চাশ আমরা লিখলাম। এরপরে দুই অংশ সমান কত হবে? তাহলে এক অংশ সমান দশ হলে দুই অংশ সমান বিশ, এটুকু বুঝতে পারছেন? এরপরে দেখুন দ্বিতীয় কতটুকু অনুপাত দেওয়া আছে? দুই আর এক, তাহলে আমরা এর নিচে দুই আর এক লিখে দেব। এবার আমরা আর আরই গুণ করে দেব। পঞ্চাশ আর এক যদি আমরা গুণ করি তাহলে হয় পঞ্চাশ, বিশ আর দুই যদি আমরা গুণ করি তাহলে হয় চল্লিশ। এবার মাঝখানে একটা বিয়োগ চিহ্ন দেব, এটা আমাদের শর্টকাটের নিয়ম, ঠিক আছে? বিয়োগ চিহ্ন দেওয়ার পরে এটাকে আমরা ভাগ করে দেব যে কোনটা দিয়ে সব থেকে যেটা আমাদেরকে যেটা নিয়ে কাজ করতে বলা হয়েছে তার বিপরীতটা দিয়ে। দেখুন বলা আছে এই মিশ্রণে আর কত লিটার অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত এত হবে। অকটেন মিশালে, অকটেন, তাহলে অকটেনের অনুপাত কিন্তু এক, তাহলে আমরা এক নেব না, এর বিপরীতটা নেব। বিপরীত কোনটা? দুই, তাই আমরা দুই দিলাম। তাহলে পঞ্চাশ থেকে চল্লিশ যদি আমরা বাদ দিই তাহলে কত হয়? দশ। দশ দিয়ে দুইকে ভাগ, এবার দশ আর দুই ভাগ করলে কত হয়? পাঁচ। তাহলে আমাদের উত্তর কিন্তু ক নম্বর। তো চলুন এভাবে আরও একটি অঙ্ক ঝটপট সমাধান করে ফেলি। খেয়াল করুন অঙ্কে দেওয়া আছে চল্লিশ গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোলে পেট্রোল ও অকটেনের অনুপাত তিন অনুপাত এক, এতে আর কত অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত পাঁচ অনুপাত দুই হবে। এটাও কিন্তু প্রথম অনুপাতের সাথে দ্বিতীয় অনুপাতের কোনোই মিল নেই। এটার সমাধান আমরা যদি করতে চাই তাহলে আমরা কীভাবে করব? আবার আমরা এই যে অনুপাত দুটি যোগ করব, তিন আর এক আমরা যোগ করলে চার হয়। এবার চারকে চল্লিশ, এবার চল্লিশ ভাগ চার যদি আমরা দিই এটাও কিন্তু দশ হয়। তাহলে এক অংশ সমান যদি দশ হয় তাহলে তিন অংশ সমান কত? ত্রিশ। আপনারা সকলেই বুঝতে পারছেন ত্রিশ। এবার ত্রিশ আর এক অংশ সমান দশ। এবার এটা আমরা কি করব, এই যে দ্বিতীয় যে অনুপাত আছে অনুপাতটা আমরা বসিয়ে দেব পাঁচ আর দুই। এবার আমরা ক্রস গুণন করে দেব। ক্রস গুণ করলে কত হয়, ত্রিশ আর দুই আমরা যদি গুণ করি তাহলে হয় ষাট, আর দশ আর পাঁচ গুণ করলে হয় পঞ্চাশ। মাঝখানে একটা বিয়োগ চিহ্ন দিব, এবার একটা দাগ দাগ দিব। এরপরে আমাদের মিশানো কথা বলা হয়েছে কোনটা, অকটেন মিশালে অকটেন কোনটা, দুই, মানে দ্বিতীয়টা, আর প্রথমটা হচ্ছে পেট্রোল। যেহেতু অকটেন মিশানোর কথা বলা হয়েছে তাহলে আমরা বিপরীতটা দিয়ে ভাগ করব, বিপরীত হচ্ছে পাঁচ, তাহলে আমরা পাঁচ দিয়ে ভাগ করে দেব। তাহলে উপরে যদি আমরা বিয়োগ করি তাহলে দশ আর নিচে পাঁচ, তাহলে আমাদের উত্তর হচ্ছে দুই। এই প্রশ্নের উত্তর কিন্তু দুই গ্যালন। সকলে বুঝতে পেরেছেন? অনেক ইজি। তাহলে এবার চলুন টাইপ ফাইভ শিখে নেওয়া যাক, শতকরা আকারে মিশ্রণ। অঙ্কতে দেওয়া আছে আশি কেজির একটি চিনির শরবতে চিনি আছে পঁচিশ পার্সেন্ট, আর একটি শরবতের মিশ্রণে চিনি আছে দশ পার্সেন্ট। দ্বিতীয় মিশ্রণটি কত কেজি প্রথম মিশ্রণে মিশালে প্রথম মিশ্রণে চিনির পরিমাণ বিশ পার্সেন্ট হবে? এরকম তিনটা পার্সেন্টেজ দেওয়া আছে, এরকম অঙ্ক কিন্তু আপনারা দেখা মাত্রই সমাধান করে ফেলতে পারবেন। কিভাবে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন দেওয়া আছে যে পঁচিশ আর দশ, এটি কিন্তু আগে থেকেই ছিল। এবার কন্ডিশন জুড়ে দেওয়ার পর বলা হয়েছে যে কত মিশালে বিশ পার্সেন্ট হবে, তার মানে এখন বর্তমানে আছে পঁচিশ পার্সেন্ট আর দশ পার্সেন্ট। এবার পরে মেশানোর পরে যেটা হবে সেটা আমরা এই মাঝখানে লিখব নিচের দিকে বিশ পার্সেন্ট। এটা লেখা হয়ে যাওয়ার পরে এই পঁচিশ থেকে যদি আমরা বিশ বাদ দিই তাহলে কত হয়, পাঁচ, পাঁচ পার্সেন্ট এভাবে এখানে লিখবেন। আর বিশ থেকে আমরা দশ বাদ দিলে এখানে কত হয়, দশ পার্সেন্ট। বুঝতে পারছেন? তাহলে দশ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট হলো। আমরা এবার এটাকে অনুপাত আকারে প্রকাশ করি। দশ আর পাঁচ যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে কিন্তু দুই অনুপাত এক পাই আমরা, তাই না? তাহলে দেখুন প্রথমটা হচ্ছে দুই, দুই সমান যদি আশি কেজি হয়, এই যে দেয়া আছে আশি কেজি, তাহলে এক সমান কত হবে? দুই সমান যদি আশি কেজি হয় তাহলে এক সমান এর অর্ধেক হবে চল্লিশ। এই চল্লিশই কিন্তু আমাদের উত্তর, চল্লিশ কেজি, খ নম্বর আমাদের উত্তর। তো তাহলে চলুন এর পরের অঙ্কটি সমাধান করে ফেলে আমরা ঝটপট, শর্টকাটে পাঁচ সেকেন্ডের মধ্যে উত্তর হয়ে যাবে। অঙ্কে দেওয়া আছে দশ লিটার চিনির শরবতে পঁচিশ পার্সেন্ট চিনি আছে, আরেকটি শরবতের মিশ্রণে দশ পার্সেন্ট চিনি আছে। দ্বিতীয় মিশ্রণে কত লিটার প্রথম মিশ্রণে মেশালে তাতে চিনির পরিমাণ বিশ পার্সেন্ট হবে? এর আগের মতোই আমরা পঁচিশ পার্সেন্ট আর দশ পার্সেন্ট লিখে নেব। লিখে নেওয়ার পরে কত পার্সেন্ট হবে নতুন মিশ্রণ? বিশ পার্সেন্ট হবে। বিশ পার্সেন্ট লিখলাম। এটার থেকে এটা বাদ দিলে এখানে থাকে পাঁচ পার্সেন্ট, আর এটার থেকে এটা বাদ দিলে হয় দশ পার্সেন্ট, তাই না? তাহলে আবার আমরা যদি এটাকে কাটাকাটি করি তাহলে দুই অনুপাত এক পাই আমরা, ঠিক আছে। এরপরে দুই অংশ যদি দশ হয় তাহলে এক অংশ অবশ্যই পাঁচ হবে। দুই অংশ যদি দশ হয় এক অংশ পাঁচ হবে। তাহলে আমাদের উত্তর কোনটা হবে? পাঁচ লিটার। এগুলো কিন্তু শর্টকাট টেকনিক। লিখিত পরীক্ষায় কিন্তু আপনারা এভাবে সমাধান করলে একটা মার্কও পাবেন না। লিখিত পরীক্ষার জন্য একটি ম্যাজিক্যাল একটি সূত্র রয়েছে বা ম্যাজিক্যাল একটি পদ্ধতি রয়েছে। একটি পদ্ধতির মাধ্যমেই আপনারা এই সকল অঙ্কের সমাধান করে ফেলতে পারবেন। আপনাদের এত ভাগ গুণ এত কিছু কিছুই মনে রাখা লাগবে না, টাইপ ফোর ফাইভ কিছুই মনে রাখা লাগবে না। তো চলুন আমরা দেখে নিই কীভাবে আপনারা শর্টকাট মেথড বাদ দিয়ে রিটেন মেথডে আপনারা করতে পারবেন। তাহলে আমরা চলে আসলাম প্রথম অঙ্কে আবার রিটেন মেথড শেখার জন্য। তাহলে প্রথমে আমরা শেখার জন্য প্রথমে আগে অঙ্কটি পড়ে নিই। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন is to এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার is to এক হবে? তাহলে আমাদের শর্টকাট মেথড কোনো মনে রাখার কোনোই দরকার নেই। আমাদের এখন দেখব যে কীভাবে আমরা রিটেন মেথডে সমাধান করতে পারি। সমাধান করার জন্য দেখুন দেওয়া আছে যে সোনা ও তামা, আর তাদের মোট ওজন ষোলো গ্রাম। তাহলে আমাদের বের করতে হবে সোনা কতটুকু আর তামা কতটুকু। তাহলে আমরা বের করব সোনার পরিমাণ সমান কীভাবে বের করতে পারি, ষোলো এটাকে ভাগ দেব এই দুইটার যোগফল দিয়ে, তিন আর এক যোগ করলে কত হয় চার হয়। আর যেটা আমরা বের করব সোনা বের করব, তাহলে সোনার অনুপাত কিন্তু তিন, তাই আমরা উপরে তিন লিখব, এখানে গুণ চিহ্ন। এবার চার আর ষোলো যদি আমরা কাটাকাটি করি এখানে হয় চার, তাহলে চার আর তিন গুণ করলে কত হয় বারো। এই বারো কিন্তু আমাদের সোনার পরিমাণ। এবার আমরা ঠিক ওইভাবেই কি বের করতে পারি, তামার পরিমাণ বের করে ফেলতে পারি। তাহলে তামার পরিমাণ ষোলো গুণ নিচে এই দুইটার যোগফল হবে, আর এবার যেহেতু আমরা তামার পরিমাণ বের করব, এবার তিন না দিয়ে আমরা দেব এক, দিলে এবার এটা এটা কাটলে এখানে হয় চার, তাহলে উত্তর হবে চার। তাহলে তামার পরিমাণ কত চার, সোনা বারো। এটা কিন্তু আমরা দেখলেই বুঝতে পারি যে সোনার পরিমাণ যদি বারো হয় তাহলে ষোলো গ্রামের মধ্যে আর বাদ বাকিটুকু চার অংশ, তাহলে চার গ্রাম তামার পরিমাণ হবে। কিন্তু রিটার্নে আপনার লেখার জন্য আমাদের এইটুকু করাই লাগবে। তো চলুন এবার প্রশ্ন মতে লিখি। প্রশ্ন মতে প্রশ্ন কি দেওয়া আছে যে এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত চার is to এক হবে। কি পরিমাণ সোনা মেশালে, খেয়াল করুন সোনা মেশানোর কথা বলা আছে, তামা মেশানোর কথা কিন্তু বলা নেই। তাহলে সোনার সাথে আমরা কত মেশাবো তা কিন্তু জানি না, তাই আমরা ধরে নেব বারো যোগ এক্স। যেহেতু জানি না এজন্য আমরা এক্স যোগ করে নিলাম। এবার অনুপাত যেহেতু তামার সাথে আমাদের কোনো লেনদেন নেই এজন্য তামার যার পরিমাণ তাই আমরা বসিয়ে দিলাম, সমান দেখুন তো কত অনুপাত হবে, চার অনুপাত এক, তাই আমরা লিখব চার অনুপাত এক। এবার আমরা কিন্তু লিখতে পারি বারো যোগ এক্স আর নিচে চার আর উপরে চার আর নিচে এক। এটুকু করার পরে আমরা কি করব, এই যে ক্রস গুণন করব, এটার সাথে এটা গুণ করব, এটার সাথে এটা গুণ করব। এবার তাহলে এটার সাথে এক গুণ করলে কিন্তু বারো যোগ এক্স এটাই থাকে, আর চারের সাথে চার গুণ করলে ষোলো হয়, তাই না? এবার আমরা এক্স এর মান কত বলতে পারি, ষোলো থেকে বারো যদি বাদ দিই তাহলে থাকে কত, চার। এই চারই কিন্তু আমাদের উত্তর। দেখুন আমরা শর্টকাট মেথডের মাধ্যমেও কিন্তু আমরা চার গ্রাম উত্তর বের করেছিলাম, তাই না? দেখুন কতটা ইজি। এই টেকনিক ফলো করার মাধ্যমে আপনি বাকি সকল ধরনের অঙ্ক, এই অধ্যায়ে সকল ধরনের অঙ্ক সমাধান করে ফেলতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? চলুন অন্য একটি টাইপের লিখিত সমাধান করে আপনাদের দেখাই। দেখুন টাইপ টু এর এই অঙ্কটির লিখিত সমাধান করে আপনাদের দেখাবো। বলা আছে একটি ক্লাসে চব্বিশ জন ছাত্রছাত্রীর অনুপাত এক is to দুই, ছাত্রছাত্রীদের অনুপাত এক is to এক করতে হলে কতজন নতুন ছাত্র ভর্তি করাতে হবে? তাহলে আমরা কি করব, প্রথমে ছাত্রের সংখ্যা বের করব, তারপরে ছাত্রীর সংখ্যা বের করব। তাহলে লিখব ছাত্রের সংখ্যা, ছাত্রের সংখ্যা কত, চব্বিশ গুণ দুইটা দুইটা অনুপাতের যোগফল এক আর দুয়ে যোগ করলে তিন হয়, আর যেহেতু এক হচ্ছে ছাত্র তাই আমরা এক উপরে দিলাম। তিন আর চব্বিশ কাটাকাটি করলে আট হয়, আটের সাথে এক গুণ করলে আবার আটই হয়। এবার ছাত্রীর সংখ্যা বের করব। ছাত্রীর সংখ্যা আমরা চব্বিশের সাথে কি করব, তিন নিচে দিয়ে এই যে দুই কিন্তু উপরে থাকবে, তাই না? তিন আর চব্বিশ যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় আট, আট আর দুই যদি আমরা গুণ করি তাহলে হয় ষোলো। তাহলে ছাত্রের সংখ্যা আট আর ছাত্রীর সংখ্যা ষোলো। এবার আমরা লিখব কি প্রশ্ন মতে। প্রশ্ন মতে দেখুন দেওয়া আছে যে ছাত্রছাত্রীদের অনুপাত এক is to এক করতে হলে কতজন নতুন ছাত্র ভর্তি করাতে হবে, কতজন কি নতুন ছাত্র, ছাত্রী না কিন্তু। তাহলে ছাত্র কত আছে আট, আর কতজন ভর্তি করাতে হবে সেটা তো আমরা জানি না, তাই আমরা এক্স ধরে নেব। তাহলে আটের সাথে আমরা এক্স যোগ করে নেব। এর অনুপাত ছাত্রীদের সাথে যেহেতু আমাদের কোনো লেনদেন নেই তাই আমরা লিখে নেব ষোলো। আর এটার অনুপাত কত করতে বলা হয়েছে এক is to এক।
তাহলে আমরা এক is to এক লিখে নিতে পারি। এবার আমরা এই আগের অঙ্কের মতোই আট যোগ এক্স উপরে লিখলাম আর নিচে ষোলো, আর এইভাবে আমরা এক আর এক লিখে লিখতে পারি। এবার আমরা কি করব, এর আগের অঙ্কের মতোই আর আরই গুণ করে দেব। এইটা আর এটা যদি গুণ করি তাহলে আট যোগ এক্স থাকে, আর ষোলো আর এক গুণ করলে ষোলো থাকে। এরপরে তাহলে আমরা এক্স এর মান একবারে পেয়ে যাই। ষোলো থেকে আট যদি আমরা বাদ দিই তাহলে কত হয়? আট হয়। তাহলে আটই আমাদের সঠিক উত্তর। তাহলে দেখুন সঠিক উত্তর কিন্তু আমাদের আট হয়েছিল। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে করে আপনারা টাইপ থ্রি এবং ফোরের সমাধান করবেন। পাঁচ নাম্বার টাইপের অঙ্কটি একটু ভিন্ন হয়, এই অঙ্কটির সমাধান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এর পরের অঙ্ক যেটি আছে সেটি আপনারা ট্রাই করবেন। তো চলুন সমাধান দেখে নেওয়া যাক। অঙ্কে খেয়াল করুন, বলা আছে যে আশি কেজির একটি চিনির শরবতে চিনি আছে পঁচিশ পার্সেন্ট, আর একটি শরবতে মিশ্রণে চিনি আছে দশ পার্সেন্ট। দ্বিতীয় মিশ্রণটির কত কেজি প্রথম মিশ্রণে মিশালে প্রথম মিশ্রণে চিনির পরিমাণ বিশ পার্সেন্ট হবে। তো এখানে কিন্তু এর আগের অঙ্কের মতো অনুপাত দেওয়া নেই, এখানে সরাসরি পার্সেন্টেজ দেওয়া আছে। এজন্য আমরা সরাসরি লিখতে পারি যে আশি গুণ পঁচিশ পার্সেন্ট বলতে আমরা কি বুঝি বলুন তো, পঁচিশ বাই একশত, তাই না? এর সাথে যোগ কি দেওয়া আছে, আর একটি শরবতের মিশ্রণ চিনি আছে দশ পার্সেন্ট, আর একটি শরবতে এরা এরার মধ্যে কিন্তু আশি কেজির মতো কিন্তু এখানে দেওয়া নেই পরিমাণটা, এজন্য আমরা পরিমাণটা জানি না, পরিমাণটা ধরে নেব এক্স। তাই এক্সের সাথে আমরা কি করব, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট বলতে কি হয় দশ বাই একশত, তাই না? এবার সমান সমান দিয়ে এখানে খেয়াল করুন দেওয়া আছে যে দ্বিতীয় মিশ্রণটির কত কেজি প্রথম মিশ্রণে মিশালে, মানে দ্বিতীয় মিশ্রণটি থেকে প্রথম মিশ্রণে মিশাতে হবে। আমরা দ্বিতীয় মিশ্রণটি ধরে নিয়েছি কত, এক্স, তাহলে প্রথম মিশ্রণ দেওয়া আছে কত, আশি, তাহলে আমরা কি লিখতে পারি আশি যোগ এক্স, তাই না? তাহলে এর কত পার্সেন্ট, এর কিন্তু বিশ পার্সেন্ট, তাহলে গুণ বিশ বাই একশত। আশা করি এই সমীকরণটা বুঝতে পেরেছেন। তাহলে আমরা এবার সমাধান করি। আশি এর সাথে পঁচিশ গুণ করলে কত হয়, দুই হাজার হয়, দুই হাজার আর নিচে একশত। এবার এক্সের সাথে দশ গুণ করলে কত হয়, উপরে দশ এক্স আর নিচে একশত। এরপরে বিশের সাথে আশি গুণ করলে কত হয়, ষোলোশো হয়, ষোলো শত। এরপরে বিশের সাথে আবার এক্স গুণ করলে কত হয়, বিশ এক্স, আর নিচে কিন্তু এই একশো।
এবার খেয়াল করুন প্রত্যেকটার নিচে কিন্তু একশো আছে, তাহলে আমরা কি করতে পারি, একশো ভ্যানিশ করে দিয়ে লিখতে পারি দুই হাজার যোগ দশ এক্স সমান ষোলোশো যোগ বিশ এক্স, তাই না? তাহলে এবার আমরা এক্সগুলোকে এই পাশে নিয়ে আসবো। তাহলে বিশ থেকে দশটা এক্স বাদ দিলে থাকে কয়টি? দশটি এক্স। আর দুই হাজার থেকে ষোলোশো বাদ দিলে থাকে কত? চারশত। বুঝতেই পারছেন? তাহলে আমরা এক্সের মান চারশো বাই দশ দিলে বেরিয়ে যাবে। তাহলে অতএব এক্স সমান কত? দশ আর চারশো কাটাকাটি করলে চল্লিশ হয়, তাহলে চল্লিশ। সঠিক উত্তর আমাদের চল্লিশ কেজি। এটি কিন্তু আমাদের উত্তর বের হয়েছিল। তাহলে আশা করছি এই ধরনের অঙ্ক এখন থেকে আপনারা সকলেই পারবেন। মিশ্রণের অধ্যায় থেকে আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না। আপনারা তাহলে নিচের এই অঙ্কটির নিচের এই অঙ্কটির লিখিত সমাধান করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।